Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি টুকটুক করে প্রায় প্রতিদিনই নতুন নতুন হাই তৈরি করছে। আজকে নিফটি গ্যাপ আপ ওপেন হয় এবং ফাইনালি তেইশ হাজার পাঁচশো আটান্ন, প্রায় বিরানব্বই পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এবং অত্যন্ত সুখবর হচ্ছে, আজকে মার্কেটে ফরেনাররা এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা উভয়ই কিন্তু বাইং করেছে। ফরেনাররা বাই করেছে প্রায় পঁচিশশো উনসত্তর কোটি আর ডোমেস্টিক প্লেয়ার বাই করেছে পনেরোশো ছাপ্পান্ন কোটি। ফিয়ার ইন্ডেক্স তেরোর কাছাকাছি ঘুরঘুর করছে ভিক্স। ডলার ইন্ডেক্স একশো পাঁচই, এটা একটু চিন্তাজনক জায়গায় আছে। ইউএসডি মানে ইন্ডিয়ান মানে রুপির সঙ্গে যে ডলারের এক্সচেঞ্জ রেট, সেটা প্রায় তিরাশি দশমিক চার এক, অর্থাৎ দীর্ঘদিন ধরে একই জায়গায় ঘুরঘুর করছে। ক্রুড আশি, গুড ফর the economy, মানে not bad, আরো নিচে এলে ভালো হয়। সোনা চুয়াত্তর হাজার পাঁচশো। এই হচ্ছে ফ্রেন্ডস মার্কেটের পরিস্থিতি। ফ্রেন্ডস, ডিফেন্সের স্টক আজকে বা ব্রডার মার্কেটে কিন্তু আজকে মানে কিছু শেয়ারে হিউজ র্যালি, কুড়ি পার্সেন্ট পনেরো পার্সেন্ট এই ধরনের র্যালি দিয়েছে। এবং তার পেছনে কারণ হচ্ছে যে ডিফেন্স মিনিস্ট্রি রাজনাথ সিং একটা ব্রিফিং দিয়েছে, ডিফেন্স ডিল পঞ্চাশ হাজার কোটি টাকার কাছাকাছি, একশো ছাপ্পান্নটা লাইট কম্বাট এয়ারক্রাফট কেনা হবে। কার কাছ থেকে মানে প্রপোজাল দেওয়া হয়েছে, বিড দেওয়া হয়েছে। যেহেতু একটাই কোম্পানি যে এটাকে বিড করবে বা পাবে, সেটা হচ্ছে হ্যাল। এই ছাপ্পান্নটার মধ্যে নব্বইখানা পাবে আর্মি, আর ছেষট্টিটা দরকার এয়ারফোর্সের জন্য। দ্বিতীয়ত হচ্ছে মিডিয়া রিপোর্ট বলছে যে সামনের যে বাজেট আসছে, সেই বাজেটে সম্ভাবনা বেশি পনেরো লাখ পর্যন্ত ইনকাম ক্যাটাগরির যারা আছে, তারা যে স্ল্যাবে ইনকাম ট্যাক্স দেয় সেটাকে সরকার কমানোর প্ল্যান করছে, যাতে করে কনজামশনকে বৃদ্ধি করা যায়।
তো বিভিন্ন কারণে, এই সমস্ত খবরের কারণে মার্কেট উপরের দিকে আছে। ফ্রেন্ডস, আজকে আমি ওয়ারেন বাফের আরেকটা সেই একই জিনিসকে আরেকবার রিপিট করছি, stock market is a device for transferring money from the impatient to patient. Stock market এমন একটা যন্ত্র যে যারা অধৈর্যবান তাদের থেকে পয়সা ধৈর্য ধৈর্যবানের দিকে যাবে, যারা ধৈর্যশীল তাদের দিকে পয়সা যাবে। কেন বললাম আপনারা বুঝতে পেরেছেন। সকাল থেকেই অনেকে বলছেন পারস ডিফেন্সে কি করব, অমুকে কি করব, একটু বিক্রি করব কিনা। ফ্রেন্ডস দেখুন, পোর্টফোলিও সবে তৈরি করতে শুরু করেছেন, ওয়েট করুন, ধৈর্য ধরুন। আপনার টাইম টু টাইম আপনি যদি আপনার ভিউ পরিবর্তন করেন, আজকে আপনি বলছেন আমি পাঁচ বছরের জন্য কিনেছি, কিন্তু হঠাৎ করে আপনি যদি সেই ভিউটাকে অত্যন্ত ছোট জায়গায় নিয়ে চলে আসেন তাহলে কিন্তু অসুবিধা আছে। হ্যাঁ, শর্ট টার্ম যারা ইনভেস্ট করেছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তো সেই জন্য বারবার ধরে বলছি, ওয়ারেন বাফে বলেছে stock market is a device for transferring money from the impatient to the patient. Friends, drone market, drone market এবং এর যে আউটলুক, আজকে আমরা এটা নিয়ে চর্চা করব। প্রথমত বলি, ড্রোন মার্কেট যেটা মানে অ্যাজ পার ফিকি রিপোর্ট যেটা দু হাজার নশো কোটি ছিল দু হাজার কুড়িতে, এই পঁচিশে সেটা হয়ে যাবে প্রায় একাশি হাজার ছশো কোটির কাছাকাছি। কত গুণ বুঝতে পেরেছেন? এবং দু হাজার তিরিশে পর্যন্ত এই মার্কেটটা হবে দু লাখ পঁচানব্বই লাখ কোটির মতো। বোঝাতে পারলাম? অর্থাৎ যেটা আগামী বছর হতে চলেছে একাশি হাজার ছশো কোটির দু হাজার পঁচিশের এন্ডে, এন্ড নয় মানে ইয়ার এন্ডে, সেটা দু হাজার তিরিশ পর্যন্ত হতে চলেছে দু লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা মতো। অর্থাৎ প্রায় আটশো কুড়ি পার্সেন্ট সিএজিআর হারে এই মার্কেট কিন্তু গ্রো করবে। সুতরাং আপনার কাছে যদি ভিউ ক্লিয়ার না থাকে একটা বিজনেসের, তাহলে কিন্তু আপনার সেখানটাতে ইনভেস্ট করতে অনেক অসুবিধা হতে পারে। ফ্রেন্ডস, প্রসঙ্গত বলে রাখি যে আজকের দিনে ড্রোন কিসে কিসে ইউজ হচ্ছে। লজিস্টিকে, এক জায়গা থেকে আরেক জায়গায়, যেমন ধরুন পার্সেল পাঠানো, বা এমন কিছু দ্রব্য আছে যেগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গা পাঠানোর জন্য ড্রোন ব্যবহার হচ্ছে।
কনস্ট্রাকশনের জন্য হাই রাইজ বিল্ডিং, সেই সমস্ত জায়গাতেও কিন্তু ড্রোন ইউজ করা হচ্ছে কনস্ট্রাকশন পারপাসের জন্য। মাইনিং অর্থাৎ ধরুন খনিজ পদার্থ উৎপাদন করার জন্য ড্রোন ইউজ করা হচ্ছে। ম্যাপিং মানে ছবি তোলা টোলা থেকে শুরু করে পুরো পিকচারোগ্রাফি নেওয়ার জন্য, আক্রমণ করার জন্য, কৃষিকার্যের জন্য, সমস্ত কাজে কিন্তু এখন ড্রোনকে ব্যবহার করা হচ্ছে। সুতরাং আপনারা এই বিজনেসের আউটলুকটাকে যদি আজ থেকে না মাথার মধ্যে রাখেন, তাহলে এর যে সমস্ত শেয়ারগুলো আছে বা যেগুলো আপনারা কিনে রেখেছেন সেগুলোকে ধরে রাখা আপনাদের জন্য মুশকিল হবে। ফ্রেন্ডস, রিসেন্টলি ভারতবর্ষের একটা কোম্পানি নাগাস্ট্রা ড্রোন, যেটা কি করবে, একটা তাকে এমনভাবে প্রোগ্রাম করা হবে সে একটা জায়গায় গিয়ে ঘোরাঘুরি করবে, স্পেসিফিক জায়গা যেখানে তাকে বলা হবে, দেন কোনো জিনিসকে আইডেন্টিফাই করবে এবং সেই টার্গেটে গিয়ে বিস্ফোট হয়ে যাবে। কে তৈরি করেছে? সোলার ইন্ডাস্ট্রিজের একটা সাবসিডারি। আপনি আমাদের মানে নর্মাল টার্মিনোলজিতে ওটাকে ভাবতে পারেন সোলার ইন্ডাস্ট্রি। সুতরাং এই ড্রোন মার্কেটের যে সমস্ত শেয়ার আছে, অনেক শেয়ারই আছে, অনেকেই ড্রোন তৈরি করছে। বিশেষ করে তিনটে শেয়ারের কথা বলবো, সোলার ইন্ডাস্ট্রিজ, জেন টেকনোলজি এবং আইডিয়া ফোর্জ। এবং এই তিনটের পেছনে আমি আপনাদেরকে লজিকটাও বলবো যে আপনাদের কি করা উচিত ভবিষ্যতের কথা ভেবে। ফ্রেন্ড, সোলার ইন্ডাস্ট্রিজ কিন্তু অত্যন্ত হাইলি মানে কস্টলি শেয়ার, ঠিক আছে, যেটা কিন্তু অনেক উপরে চলে গেছে সোলার ইন্ডাস্ট্রি। এবং তার যদি আপনি ইয়ে দেখেন যে মার্কেট ক্যাপিটাল, তাহলে কিন্তু সেটাও কিন্তু অনেক উপরে চলে গেছে। ওকে, এই হচ্ছে একটা একটা সোলার ইন্ডাস্ট্রিজের শেয়ারের দাম বর্তমানে প্রায় দশ হাজার টাকার কাছাকাছি। এবং এই কোম্পানি যদি মার্কেট ক্যাপ বলি সোলার ইন্ডাস্ট্রিজের, এটা মানে শুধুমাত্র ড্রোন নয়, বিভিন্নভাবে এই কোম্পানিটা কিন্তু এই যে কি বলে যেগুলো বাস্ট পাহাড়ে পাহাড়ে বাস্ট করায়, এই সময় এক্সপ্লোসিভ তৈরির জন্য এই কোম্পানি কিন্তু খুব ভালো তার মার্কেট ধরে রেখেছে। প্রায় একানব্বই হাজার কোটি টাকার কোম্পানি, ঠিক আছে। এবারে আপনি যদি বলেন, আমি বলবো যে যদি আপনার পাঁচ বছরের ভিউ থাকে নাকি, পাঁচ বছরে এই কোম্পানি চার লাখ পাঁচ লাখ টাকার কোম্পানি হয়ে যেতে পারে। এই ভিউতে কিন্তু আপনাকে মার্কেটে থাকতে হবে। এবং যদি দেখেন ইনভেস্টার যদি দেখেন ইনভেস্টার কিন্তু স্ট্রংলি হোল্ড করে আছে তিয়াত্তর পার্সেন্ট, এফআইআই ছ পার্সেন্ট, ডোমেস্টিক প্লেয়ার চোদ্দ দশমিক পাঁচ দুই পার্সেন্ট, পাবলিকের কাছে অত্যন্ত নগণ্য পরিমাণে আছে। দ্বিতীয়ত যদি দেখেন রিজার্ভ আছে প্রায় বত্রিশশো অষ্টাশি কোটি, আর তার যে লোন আছে এগারোশো আটত্রিশ কোটি। কিন্তু খুব সম্ভবত খুব সম্ভবত না, ঠিক আছে, হুম, এবং এর যে নাম্বার অফ শেয়ার আঠারো কোটি টাকার বিজনেস, মানে আঠারো কোটি টাকার ইকুইটি ক্যাপিটাল, সেটা ধরুন ফেসবুক টু প্রায় ন কোটি মতো শেয়ার মার্কেটে আছে। এবারে ন কোটি শেয়ারের মধ্যে যদি মেজরিটি পরিমাণটা এর তার হাতে থাকে, তাহলে মার্কেটে কিন্তু খুব কম এর এ আছে। তো ফ্রেন্ডস, এই শেয়ারটা দেখুন, আপনি যদি এর চার্টটা থেকে দেখি, প্রফিট লসে না গিয়ে ম্যাক্সিমাম যদি তার সবকিছু দেখেন তাহলে দেখবেন তো এ কিন্তু প্রফিটের সঙ্গে সঙ্গে তার ভ্যালুয়েশন কে ধরে রেখেছে। সুতরাং কোনো একটা টাইমের পরে গিয়ে কিন্তু কারেকশন মানে দেওয়াটা হচ্ছে ন্যাচারাল নিয়ম। কখন দেবে নোবডি নোজ, হতে পারে কুড়ি হাজারে গিয়ে আবার বারো হাজারে ঘুরে আসলো। এটাই কিন্তু মার্কেটের এই সমস্ত শেয়ারগুলোর অভ্যাস। দ্বিতীয় হচ্ছে কি জেন টেকনোলজি। ফ্রেন্ডস, এই জেন টেকনোলজি আমরা কিন্তু দুশো টাকা থেকে ধরে রেখেছি। সুতরাং আজকের দিনে কেউ ইনভেস্ট করতে চাইলে তাকে কিন্তু অনেক ভেবে চিন্তে ইনভেস্ট করা উচিত, কারণ কি আপনার টেম্পারমেন্ট আপনি কি করে ধরে রাখবেন সেটাই হচ্ছে মূল ব্যাপার। কিন্তু ইনভেস্ট আপনাকে করতে হবে এবং করতে হবে দীর্ঘমেয়াদী আউটলুক নিয়ে। জেন টেকনোলজি দেখা যায় তার চার্টটাও কিন্তু অলমোস্ট একই রকম, আজকে আবার নতুন হাই করে উপরের দিকে যাচ্ছে। বর্তমানে বারোশো সতেরো কোটির কাছে, বারোশো সতেরো টাকার কাছাকাছি শেয়ারটা ট্রেড করছে। এবং যদি এর মার্কেট ক্যাপ দেখি তাহলে কিন্তু এর মার্কেট ক্যাপ বর্তমানে প্রায় দশ হাজার কোটি টাকার কাছাকাছি। সুতরাং মার্কেট ক্যাপ দেখে কিন্তু একটা আইডিয়া করা যেতে পারে যে মার্কেট ক্যাপটা কিন্তু এখনো ছোট, ভবিষ্যতে এই কোম্পানি বড় কোম্পানি হবে। এবং ওই যে সোলার ইন্ডাস্ট্রিজের পিই কত বলেছিলাম, তার কিন্তু মাল্টিপল বিজনেস আছে, তাই তাই সেটা একশোর পিইতে ট্রেড করছে। এটা কিন্তু কত পিইতে ট্রেড করছে? একাশির পিইতে ট্রেড করছে। এখানে যদি ইনভেস্টারের কথা বলি, এখানে দেখুন পঞ্চান্ন শতাংশ কার কাছে আছে, প্রমোটারের কাছে আছে, ফরেনারদের কাছে আছে প্রায় চার পার্সেন্ট, ডোমেস্টিক প্লেয়ারদের কাছে আছে প্রায় তিন পার্সেন্ট, বাকি প্লেয়ার মানে আমাদের ঘরোয়া প্লেয়ারদের কাছে আছে সাঁইত্রিশ পার্সেন্টের কাছাকাছি। ব্যালেন্স শিট যদি দেখি, মাত্র ইকুইটি ক্যাপিটাল আট, ঠিক আছে, মানে আট কোটি টাকার ইকুইটি ক্যাপিটাল নিয়ে কিন্তু সে আজকে ব্যবসা করতে করতে চারশো কোটি টাকা রিজার্ভ আছে এবং দু কোটি লোন, লোন নেই বললেই চলে। প্রফিট এন্ড লস আমরা আমরা চার্টেই দেখে নেব। এই সমস্ত শেয়ার ফ্রেন্ডস আপনারা কিনতে চাইলে আপনারা কিন্তু দেখুন ফ্রেন্ডস, একটা টাইম ছিল যখন এর পিই কিন্তু অত্যন্ত উপরে ছিল, কিন্তু আজকেও যে পিইতে এটা কাজ করছে এটাও কিন্তু আমাদের চোখে হাই পি। হ্যাঁ, যদি আর্নিং এখান থেকে ধরুন মাল্টিফোল্ড হয়ে যায়, ধরুন আজকে তার যে প্রফিট একশো তিরিশ কোটির প্রফিট, তখন কিন্তু সেটা যদি ধরুন আগামী দু বছরের মধ্যে একশো ষাট কোটি, দুশো ষাট কোটি, দুশো আশি কোটি এরকম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তখন এর ভ্যালুয়েশন অনেকটা সস্তা বলে মনে হতে পারে। সুতরাং এই শেয়ার কেনার আগে আপনারা কিন্তু অত্যন্ত ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। যে শেয়ারটাকে আমার মনে হয়েছে কম্পারেটিভলি হয়তো একটু বেটার জায়গায় আছে, যেটাকে এখনো অ্যাকুমুলেট করা যেতে পারে, শেয়ারটা হচ্ছে আইডিয়া ফোর্জ টেকনোলজি লিমিটেড। এই শেয়ারটা মানে যখন আইপিও আসে তখন মানে আইপিও এসছিল এই লেভেলে, এই সাতশো সাড়ে সাতশো টাকার কাছাকাছি, কিন্তু মার্কেট যখন লিস্টিং হয় তাকে হেভি প্রিমিয়াম দেয়, তারপরে কিন্তু নিচে চলে আসে। আজকে শেয়ারটা আটশো তিরিশের কাছাকাছি ট্রেড করছে। এটাও কিন্তু সমস্ত রকমের ডিফেন্স ওরিয়েন্টেড মানে বিজনেসের সঙ্গে ইনভলভ আছে এবং ড্রোনের সঙ্গে। তো এক্ষেত্রে কি হচ্ছে, এর রেজাল্ট কিন্তু যেভাবে এক্সপেক্ট করা হয়েছিল বা যেভাবে বলেছিল সেইভাবে কিন্তু আসেনি। অ্যাজ এ রেজাল্ট মার্কেট কিন্তু এখনো দেখুন পঁয়ত্রিশশো তেষট্টি কোটি টাকার মার্কেট ক্যাপিটাল, চুয়াত্তর পিতে ট্রেড করছে। আর আমরা যেটা মেন যেটা বলবো যে ইনভেস্টার দেখুন এখানে উনত্রিশ পার্সেন্ট মাত্র প্রমোটারের কাছে আছে, দুই তিন পার্সেন্ট মানে পাঁচ ছ পার্সেন্ট আছে এফআইআই ডিআই। সুতরাং এখানে কি হচ্ছে, এখানে জেনারেল পাবলিকের কাছে কিন্তু এর মার্কেট শেয়ারটা বেশি আছে। আর প্রফিট লস যদি দেখা যায়, ধরুন দেখুন প্রফিট বাড়ছে, কিন্তু গত কোয়ার্টারের রেজাল্টটা তুলনামূলকভাবে ততটা ভালো আসেনি, মানে মার্জিনটা কমে গেছে। বিরানব্বই কোটি টাকার সেলস, ষোলো কোটি টাকার প্রফিট, একশো পাঁচ কোটি টাকার সেলস, বারো কোটি টাকার প্রফিট। এই যে মার্জিন গ্যাপটা হয়ে গেছে, যার জন্য মার্কেট একে পানিশ করেছে। সুতরাং ফ্রেন্ডস, এই শেয়ারটার ব্যাপারে আপনারা কিন্তু অল্প অল্প করে বাই করে পোর্টফোলিও তৈরি করতে চাইলে করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।